টি20 বিশ্বকাপের জন্য চূড়ান্তভাবে ঘোষিত একাদশ নিয়ে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নামলেও বাংলাদেশ 5 উইকেটে ম্যাচ হেরেছে। নতুন দল যুক্তরাষ্ট্রের বিপক্ষে এমন লজ্জাজনক হারের পর শান্ত ও লিটনকে ধুয়ে দিলেন মাশরাফি বিন মর্তুজা। তিনি বলেন, যে খেলোয়াড় নিজেই অফ ফর্মে আছে বুঝতে পারেন সে কিভাবে বিশ্বকাপের মতো এত বড় আসরে খেলতে যায়। প্রস্তুতি ম্যাচে নতুন দলের সাথে এমন হার সত্যিই বাংলাদেশের জন্য লজ্জাজনক, কারণ এই প্রথম যুক্তরাষ্ট্রের বিপক্ষে ম্যাচ হেরেছে বাংলাদেশ। মাশরাফি বিন মর্তুজা আরও বলেন, শান্ত ও লিটন বরাবরই অফ ফর্মে আছেন, তাদের কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। এরা কিভাবে বিশ্বকাপে ভালো খেলা উপহার দিবে? প্রথমে শ্রীলঙ্কা, তারপর জিম্বাবুয়ের বিপক্ষে অফ ফর্মে থাকার পরও কেন তাদেরকে বিশ্বকাপের মঞ্চে নিল বিসিবি? বিসিবির এমন সিদ্ধান্তের তীব্র নিন্দা জানাই। বিসিবির চোখ নেই, ফর্মে থাকা খেলোয়াড়রা বিশ্বকাপে চান্স পায় না, কিন্তু শান্ত ও লিটন ঠিকই চান্স পায়। রীতিমতো বিসিবিকেও ধুয়ে দিলেন মাশরাফি। দর্শক, আপনারাও কি মাশরাফির সাথে একমত? তা জানিয়ে দিন কমেন্ট করে।